আজকের যে ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের যে ভিডিও সিরিজ আছে, তো আজকের ভিডিও হলো পার্ট ওয়ানের বি সিরিজ। তো পার্ট ওয়ানের এ সিরিজ যে ভিডিও, সে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বা বুঝিয়েছিলাম যে বিল্ডিং যে প্ল্যান, সে বিল্ডিং প্ল্যান আপনারা কীভাবে রিড করবেন, কীভাবে বুঝবেন, বোঝার সহজ উপায় কী। তো আজকে ভিডিও সিরিজের পার্ট ওয়ানের বি সিরিজ ভিডিও। তো আজকে ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব যে বিল্ডিং প্ল্যান কীভাবে রিড করবেন এবং পড়বেন এবং কীভাবে কলাম প্লেসিং করবেন এবং কলামের জন্য যে এক্সকাভেশন বা গর্ত খনন সেটা কীভাবে করবেন। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটি ছোট্ট বিল্ডিংয়ের ছোট্ট প্ল্যান দিয়ে শুরু করছি, কারণ যারা নতুন তাদেরকে সামনে যদি আমি বড় প্ল্যান নিয়ে ভিডিও নিয়ে আসি তাহলে বুঝতে অসুবিধা হবে। যারা একদম বিগিনার, নতুন মিস্ত্রি, নতুন শুরু করেছেন এই পেশা, তারা যেন খুব সহজে বুঝে এবং বুঝতে বুঝতে আরও বড় প্ল্যান বুঝতে পারে, সেভাবে আমি সিরিজ শুরু করেছি। তো সে ভিডিওতে আমি বুঝিয়েছিলাম এই যে প্ল্যান একটা বিল্ডিংয়ের, এই প্ল্যান সম্পর্কে বলেছিলাম। তো এখানে plan column to column centre 14 feet এবং এই কলাম থেকে এই কলাম 7 ফিট 10 ইঞ্চি, অর্থাৎ টোটাল হলো 21 ফিট 10 ইঞ্চি। এই কলাম থেকে এই কলাম পর্যন্ত সেন্টার লাইন থেকে সেন্টার লাইন আমাদের 21 ফিট 10 ইঞ্চি এবং এই কলাম থেকে এই কলামে যে সেন্টার লাইন সেটা হলো 12 ফিট, আবার এই কলামের সেন্টার লাইন থেকে এই কলামের যে সেন্টার লাইন হলো 13 ফিট এবং এই কলামের সেন্টার লাইন থেকে যে এই কলামের সেন্টার লাইন 14 ফিট। তো এটা আমি বুঝিয়েছিলাম। তো চলুন সেন্টার লাইন প্রথম বোঝা যাক, সেন্টার লাইন কাকে বলছে, কলামে যে সেন্টার লাইন কাকে বলছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ধরে নেওয়া যাক এটি একটি কলাম, সেন্টার অর্থাৎ মধ্যময়, মাঝখানে। তো এটি একটি কলাম, মনে করেন কলাম, এদিক থেকে 10 ইঞ্চি, এদিক থেকে 10 ইঞ্চি, এদিক থেকে 10 ইঞ্চি, এদিক থেকে 10 ইঞ্চি, অর্থাৎ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি কলাম। তার সেন্টার, সেন্টার অর্থাৎ তার মাঝখানে, মধ্য। তো এই মাঝখান এবং আরেকটি কলাম আপনাদেরকে দেখাই, তো এটিও 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম, তার মাঝখানে রেখাকে যদি আমরা একটি সুতো বা একটা লাইনের মাধ্যমে সংযোগ করি, তো যে লাইন তৈরি হচ্ছে সেটা হলো সেন্টার লাইন। বা এদিক থেকেও যদি এদিকে কলাম থাকে, তো এদিকের একটি কলামের মাঝ বরাবর অর্থাৎ সেন্টার এবং এই কলামের সেন্টার যদি আমরা সংযোগ করে দিই একটা লাইন দ্বারা, বা যখন আমরা সাইটে প্র্যাকটিক্যালি কাজ করি তখন এদিক কোনো খুঁটি পুঁতে বা এদিক কোনো খুঁটি পুঁতে আমরা সুতো বেঁধে দিই, এভাবেও আমরা সুতো বেঁধে দিই এবং এদিকে খুঁটি পুঁতে এবং এদিকেও খুঁটি পুঁতে আমরা সুতো বেঁধে দিই। তো এটা হলো কলামের সেন্টার লাইন। তা যখন কলাম প্লেসিং করব বা কলামের জন্য এক্সকাভেশন করব আমরা, তো যে এখানে centre line to centre line দূরত্ব লেখা থাকে, যেমন 14 ফিট বা এদিক থেকে 12 ফিট, তাহলে আমরা কি বুঝব যে কলামের এ পাশ থেকে কলামের এ পাশ 14 ফিট বা 12 ফিট? তা নয়। কলামের যে এই সেন্টার লাইন, এই সেন্টার লাইন থেকে এই কলামের যে এই সেন্টার লাইন, এটা হলো 12 ফিট বা 14 ফিট যাই হোক। তো সেম এই যে সেন্টার লাইন, যদি এদিকে কোনো কলাম থাকে, এটা কলাম ধরলাম, তাহলে এটা সেন্টার লাইন যদি থাকে 8 ফিট ধরে নিলাম, তো এই সেন্টার লাইন থেকে এই কলামের সেন্টার লাইন হবে 8 ফিট। তাহলে সেন্টার লাইন কতটি বোঝা গেল? তো চলুন, এর আগের প্ল্যানটি আমি যে দেখিয়েছিলাম সেটা আমি হাতে করে বোঝানোর চেষ্টা করছি। তো এই যে কলাম, আমি বলেছিলাম এই কলাম থেকে এই কলামে যে সেন্টার লাইন হলো 14 ফিট, অর্থাৎ এটি যে কলাম তার সেন্টার লাইন হলো এটি। তো এর সেন্টার লাইন থেকে এর সেন্টার লাইন দূরত্ব হলো 14 ফিট। এবং এখানে দেখেন 7 ফিট 10 ইঞ্চি, 7 ফিট 10 ইঞ্চি, এটা হলো সিঁড়ি রুম, স্টেয়ারকেস রুম। তার অর্থ হলো এই যে কলাম, এই কলামের যে সেন্টার লাইন এবং এই কলামের যে সেন্টার লাইন, এই সেন্টার লাইন থেকে এই সেন্টার লাইনের স্পেস বা দূরত্ব হলো 7 ফিট 10 ইঞ্চি। চলুন এদিক থেকে বুঝি আমরা। এখানে কত আছে? 12 ফিট, 12 ফিট। তবে এখানে প্ল্যানটি ফিটে করা হয়েছে। তো এই 12 ফিট অর্থাৎ এই কলামের যে সেন্টার লাইন এবং এই কলামের যে সেন্টার লাইন, এই সেন্টার লাইন থেকে কলামের সেন্টার লাইন হলো 12 ফিট।
তো সেম যেহেতু এই কলাম এই কলাম এক লাইনে অবস্থিত, সেহেতু এখানেও এই সেন্টার লাইন থেকে এই সেন্টার লাইন 14 ফিট হবে, এটা 7 ফিট 10 ইঞ্চি হবে। চলুন একটু আরও নিচে চলে যাই আমরা। তো এই কলাম থেকে এই কলামের দূরত্ব হলো 13 ফিট। এটার অর্থ হলো এই কলামের যে সেন্টার লাইন, এই যে সেন্টার লাইন, এই কলামের যে সেন্টার লাইন, এই সেন্টার লাইন থেকে এই কলামের সেন্টার লাইন হলো 13 ফিট দূরে অবস্থিত। তো সেম এখানে 14 ফিট, এটাও এই কলামের সেন্টার লাইন থেকে এই কলামের যে সেন্টার লাইন 14 ফিট। অর্থাৎ যদি আমরা এখানে খুঁটি পুঁতে এবং এদিকে খুঁটি পুঁতে যদি সুতো বেঁধে দিই এবং এদিকে খুঁটি পুঁতে এদিকে খুঁটি পুঁতে যদি আমরা সুতো বেঁধে দিই, তাহলে এই সুতো থেকে এই সুতো দূরত্ব হলো 14 ফিট। আবার সেম এপাশে যে দুটি কলাম আছে, তো এই কলামের সেন্টার লাইন মানে এই সেন্টার লাইন থেকে এই কলামের সেন্টার লাইন 9 ফিট। আমি আবারও বলছি যে কলামের এই সারফেস থেকে বা এই কলামের সারফেসের দূরত্ব বোঝাচ্ছে না, এখানে যে প্লেনে যেভাবে থাকবে, প্লেনে যেটা থাকে সেটা হলো কলামের centre line to centre line, এই সেন্টার লাইন থেকে এই সেন্টার লাইনের দূরত্ব, এই কলামের সারফেস থেকে এই সারফেসের দূরত্বকে নয়, এটা কখনো ভুল করবেন না। এবং এই কলামের যে এই সেন্টার লাইন, এই কলামের যে সেন্টার লাইন হলো 12 ফিট 10 ইঞ্চি। এভাবে আমাদের যে বিল্ডিংয়ের প্ল্যান, সেই প্ল্যানকে পড়ে আমাদের এভাবে বুঝতে হয়। অনেক মিস্ত্রি ভুল করে যে কলামের এই সারফেস থেকে এই সারফেসের দূরত্ব মনে হয় 12 ফিট 10 ইঞ্চি, সেটা ভুল, সেটা নয়। কলামের সেন্টার লাইন থেকে সেন্টার লাইনের দূরত্বই ওখানে লেখা থাকে। তো চলুন আর একটু ভালো করে বুঝিয়ে দিই আমি। এগুলো আমি কলাম বানিয়েছি, আর একটু আগে বললাম যে কলামের সেন্টার লাইন কোনগুলো, অর্থাৎ কলামের এই যে মধ্যমণি থেকে সেন্টার থেকে আরেক সেন্টার যদি আমরা সুতো বা কোনো এইভাবে লাইন করে দিই, যে লাইন তৈরি হলো সেটা হলো সেন্টার লাইন। সেম এদিকেও সেন্টার লাইন, এদিকেও সেম সেন্টার লাইন, বা এদিক থেকেও সেম সেন্টার লাইন। তো যদি ড্রয়িংয়ে থাকে বা এখানে যে প্ল্যানে আছে 14 ফিট, তো 14 ফিট দেওয়া আছে। তো যখন আমরা সেই প্ল্যান দেখে কোনো গ্রাউন্ডে আমরা বিল্ডিং তৈরি করব, তখন কিন্তু আমাদের এই যে সুতো বেঁধেছি আমরা এই পাশ থেকে এ পাশে নিচে সুতো বেঁধেছি এবং খুঁটি পুঁতে আমরা সুতো বেঁধেছি, তো এই সুতো থেকে এই যে সুতোর ডিস্টেন্স হবে 14 ফিট।
এবং প্লেনে কি আছে এখানে 12 ফিট, অর্থাৎ 12 ফিট। তাহলে এই কলামে যে এই সেন্টার লাইন, অর্থাৎ এদিকে আমরা কিন্তু খুঁটি পুঁতে বা একটি রড বা কোনো দণ্ড পুঁতে এবার সুতো বেঁধেছি, তাহলে এই সুতো থেকে, এই সুতোটি হলো কলামের সেন্টার লাইন থেকে এই সুতো পর্যন্ত 12 ফিট। এভাবে আমাদের কলামের সেন্টার লাইন বার করতে হবে। তো যখনই আপনারা কোনো গ্রাউন্ডে, কোনো ফিল্ডে এভাবে সেন্টার লাইন বার করবেন, তো সবসময় রাখবেন আপনারা এই যে এভাবে সুতো বেঁধে দেওয়ার পর যখন সেন্টার লাইন বার করছেন, অবশ্যই এই কোণা থেকে এই কোণা, এই কোণা যতটা মাপ আসবে এবং এই কোণা, এই কোণা ততটা যেন মাপ আসে, অর্থাৎ ডায়াগোনালটা আপনারা ঠিক করে নেবেন। এক কথায় এই কোণাগুলো আপনারা মেপে নেবেন যেন সেম ডিস্টেন্স, সেম দূরত্ব হয়। 10 ফিট হলে এদিক থেকেও 10 ফিট, এদিক থেকেও 10 ফিট, বা এদিক থেকে যদি 15 ফিট হয় এদিক থেকেও 15 ফিট হবে, নাহলে বিল্ডিং কিন্তু আমাদের কলাম প্লেসিং ডিস্টার্ব হয়ে যাবে। তো দর্শক বন্ধু, আজকে আমার রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের যে ভিডিও সিরিজ আজকে ছিল সিরিজ বি। তো এরপরে আবারও প্ল্যান নিয়ে আমি নিয়ে আসবো, আরও উন্নত মানের প্ল্যান নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমি বলেছিলাম যে ধীরে ধীরে আমি বোঝানোর চেষ্টা করব, ছোট থেকে ছোট থেকে আরও বড় করব, যেন যারা বিগিনার, যারা নতুন শুরু করছেন, যারা নতুন মিস্ত্রি, তারা যেন সহজে বুঝতে পারেন। একবারে বড় ড্রয়িং নিয়ে যদি আমি ভিডিও নিয়ে আসি তাহলে অনেক দর্শক বন্ধুর খুব অসুবিধা হবে, যারা নতুন তাদের তো অসুবিধা হবেই, যেন ধীরে ধীরে তারা শিখতে পারে, আরও বড় বড় ড্রয়িং বুঝতে পারে। তো সে হিসাবে আমি ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসবো। সো দর্শক বন্ধু, আপনাদেরকে নিয়ে এলাম আমি আমার প্র্যাকটিক্যাল সার্ভিসিটে, যেখানে বিল্ডিংয়ের কাজ চলছে, আপনাদেরকে দেখানোর জন্য প্র্যাকটিক্যাল ভিডিও, যেখানে আপনাদেরকে আমি থিওরিক্যালভাবে বললাম যে খুঁটি পুঁতে দিয়ে আমরা সুতা বেঁধে দিই সেন্টার লাইন বার করার জন্য। তো এখানে দেখেন যে খুঁটি পুঁতে সুতো বাঁধানো হয়েছে এই প্রান্ত থেকে আরেক প্রান্ত, এবং একটি পূর্ব পশ্চিম সাইডে বা একটি উত্তর দক্ষিণ সাইড করে আমরা সুতো বেঁধেছি এবং দুটি সুতো এক জায়গায় ক্রস হয়েছে।
মালিকের ভাইগনা রে, মালিকের ভাইখানা, মালিকের ভাইখানা কাহা?
আপনাদেরকে ভিডিও আমি দেখাচ্ছি যে ক্রস হয়েছে, যেখানে ক্রস হয়েছে সেটা হলো কলামের সেন্টার।
সুতো দুটি যেখানে ক্রস হয়েছে, এক জায়গায় ক্রস হয়েছে, সেটা হলো কলামের সেন্টার এবং সুতোগুলো হলো কলামের সেন্টার লাইন। চলুন আপনাদেরকে আমি দেখাবো, একটু জুম করে দেখাই। এইখানেই দেখাবো আপনাদেরকে আমি যে খুঁটি দিয়ে সুতো বাঁধা হয়েছে এখানে। তো যতগুলো কলাম থাকবে প্রতিটিতেই সেন্টার লাইন আমাদের বার করতে হবে। এই যে আপনাদেরকে এখন আমি দেখাবো, চলে এলাম যে এখানে সুতো, এই যে দেখেন একটি উত্তর দক্ষিণ একটি পূর্ব পশ্চিম সুতো বাঁধা যে হয়েছে, তো সুতো দুটি এখানে এক জায়গায় ক্রস করেছে।
সব না লম্বা লম্বি গৌতম দা করনো তো সব এরকম লম্বা লম্বি
তো ক্রস, এই যে ক্রস করেছে, এটা হলো কলামের সেন্টার লাইন, সেন্টার, এবং সুতোগুলো হলো কলামের সেন্টার লাইন।
এগুলো অল্প আগাই দেওয়া যায়, প্রতিটা আগাই দেওয়া যায়।
তো এই সুতো থেকে আর এক সুতো দূরত্ব হবে কলাম সেন্টার লাইনের দূরত্ব। আপনাদেরকে আমি যে প্লেনে দেখিয়েছিলাম যে প্রথমে 14 ফিট, তো এভাবে একটি সুতো থেকে আরেকটি সুতো আপনারা মাপেন যেখানে 14 ফিট হবে। কখনোই কলামের কোনো ধার থেকে আরেক কলামের আরেক ধার পর্যন্ত সেটা হয় না। কলামের সেন্টার লাইন থেকে আরেক সেন্টার লাইনের দূরত্বটাই বিল্ডিং প্ল্যানে দেওয়া থাকে। যে এই কলামের সেন্টার কিন্তু এখানে, যেখানে সুতোগুলো ক্রস হয়েছে, সুতোগুলো ক্রস হয়েছে এবং সুতোগুলো হলো আমাদের কলামের সেন্টার লাইন। এগুলো কোনো রডের টুকরো, কোনো কাঠি দণ্ড দিয়ে সেই দণ্ডগুলো মাটিতে পুঁতে দেওয়া হয়, তারপর সুতোগুলো বেঁধে দিতে হয়। তো দর্শক বন্ধু, আমার যে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের ভিডিও সিরিজ, সেই ভিডিও সিরিজের আজকের ভিডিও সিরিজের বি, আজকেও আমি বিল্ডিং প্ল্যান নিয়ে আলোচনা করলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে সেই ভিডিও সিরিজের অন্যান্য ভিডিওতে। যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি বিল্ডিং বিষয়ের উপর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।